এটা সিকা মাছ, তো এই মাছের দামটা নর্মালি অনেক বেশি থাকে। ফিনল্যান্ডে আসার পর আমার খাওয়া হয়েছে কিনা আমার ঠিক মনে পড়ছে না, প্রায় সময় দেখি অনেক বড়। তো আজকে সাইজটাও ছোট পেয়েছি, দামটাও অনেক কম ছিল, তো ভাবলাম ট্রাই করে দেখি নতুন কোনো কিছু। সব কিছুই ট্রাই করতে আমার ভালো লাগে, জানি না কেমন হয়। তো আজকে যেহেতু এনেছি আজকেই আমি রান্না করে ফেলবো, আমি চাই না এটা আবার ফ্রোজেন করে রাখতে। যদিও বা ওর বাবা দুই প্যাকেট নিতে চেয়েছিল, আমি বললাম না একটা প্রথম ট্রাই করি।
জি
আমি স্পেনে যাব।
স্পেনে যাবা?
প্যাড তো পরিষ্কারই ছিল, আইসটাও উঠাতে একদমই সেই মানে কষ্ট হয়নি, জাস্ট একটু ঘষার সাথেই উঠে গেছে।
জি মামি। ফুল চাচ্ছ বলো, কেমন সারপ্রাইজ চাচ্ছ তুমি?
সারপ্রাইজ কোথায়? লস্ট করছে।
লস্ট করেছে? High high.
ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যতক্ষণ না গন্ধ থাকে। তো এখন হালকা করে ভেজে নিব, তার জন্য তেল দিয়ে দিলাম। না ভেজে এই মাছ মনে হয় না খাওয়া যাবে, তো সেজন্য হালকা করে ভেজে নিব। হালকা একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
মা, চেক করো।
হুম, তুমি টেস্ট করে দেখো।
হুম।
ওই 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 সরি,
মা, ডগি লাঞ্চ দেবে?
ওই ওই সরি।
Brush my teeth.
Brush করবে?
Eat করবে বল, প্লে ইট করে বল, প্লে করবে বল।
ওকে, এখন না বাবা, রাতে করিও।
বল দিয়ে প্লে করবে, ইট করবে বল। ওকে মা।
তেলের পরিমাণ কম মনে হচ্ছে, তারপরেও দিব না, হালকা করে ভেজে নিব। কারণ মাছ রান্নায় দুইবার তেল ব্যবহার করতে হয়, সব কিছু মিলে তেলের পরিমাণটা কেন জানি মানে বেড়ে যায়, কখনো কমে না। আমরা যে সিস্টেমে রান্না করি, তো চেষ্টা করছি আগের থেকে একটু একটু করে কমিয়ে দিতে। তো আমি সবসময় চেষ্টা করি এক ফ্রাই প্যানে যাতে সব মানে সবগুলা ভেজে নিতে। আর মাছের পরিমাণ তো অত বেশি না, কোনো রকম দুবেলা হয়ে যাবে। তো মাছগুলা ভাজি হতে থাকুক, এদিকে বিকেলের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। প্রিপারেশন তেমন কোনো কিছু না, কিছু রোল ছিল, স্প্রিং রোল, ওগুলা নামিয়ে নিয়েছি। আর ছোট ছেলের জন্য ফ্রাই করব একটু, ফ্রাইসগুলোও নামিয়ে রাখছি, এগুলো আস্তে আস্তে ডিপ ফ্রস্ট হোক। এটা আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু ওর বাবা নিয়ে আসে, ছেলেরা পছন্দ করে এই জন্য। এটা ওরাই একবার রেডিমেড প্যাকেটে ভেজে দেয়, আবার আমি ভাজবো। দেখা যায় তেলের পরিমাণ অনেক নেয়, অর্থাৎ মানে তেলটাকেই যেন খাওয়া এরকম। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তো একদমই মনে হচ্ছে আমাদের দেশি যে পোয়া মাছ সেটার মতোই স্মেল, কাটার সময়ও ওরকম মনে হয়েছিল। যদি না কিনতাম একটা আফসোস থাকতো, কেমন না কেমন হয়, কি আহামরি স্বাদের হয়। তো এখন সব কিছু আসলে ট্রাই করতে হয়, সব কিছুরই অভিজ্ঞতার প্রয়োজন।
যাক, আমি একটা প্যাকেট নিয়েছি। এই একটা প্যাকেটে আমরা তিনজন মানুষ, আর হাম তো অত বেশি খাই না, আমাদের দুবেলা হয়ে যাবে। তো ওগুলা রান্না করে নিব, আর এদিকে এগুলাও বিকালের নাস্তাটাও রেডি করে নিচ্ছি। অনেক দিন পর আমাদের বিকেলবেলা ভাজা পোড়া খাওয়া হচ্ছে। এখন ওরকম সময়ও পাই না, মানে যেদিন বন্ধ থাকে সেদিন একটু ট্রাই করি, অন্য সময় তো ট্রাই করার প্রশ্নই ওঠে না।
I want more. I want more spaghetti.
বাসায় ফিরতে ফিরতে চারটা পাঁচটা হয়ে যায়, তখন ছেলেকে একটু ভাত ট্রাই করি, বড় ছেলেও একটু খায়, তো আর খাওয়া হয় না।
Mommy, I want Play-Doh.
তো ওইদিকে মাছ রান্নাটাও করে ফেললাম। দুটো আলু দিয়েছি ছোট ছোট, একটা টমেটো, এটা তো দিতেই হবে। তো একটু ঝোল, হালকা ঝোলও দিয়েছি, তো খারাপ না, দেশি মাছের স্বাদ আর কি পাবো। তো এখন তো আর খাবো না, রাতে বা কালকে হয়তো এটা খাওয়া হবে। এখন একটু আদা চা রেডি করব, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। অনেক ঠান্ডা লেগেছে, আশা করছি সবাই দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।